জানিনা আমার কথাগুলো বললে ভালো হবে কি খারাপ হবে, আমার কথাগুলো বলা ঠিক না বেঠিক এটা আমি জানি না, তারপর আমি বলি। এই যে ইদানিং ধরে বাংলাদেশে যা ঘটে গেল খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। যারা এই যে যুদ্ধ করলো, আমার ভাই বোনরা যারা এতদিন ধরে কষ্ট করলো, এত যুদ্ধ করার পরে স্বাধীনতা ফিরে নিয়ে আসছে, এই কতটা দিন তাদের ভিতরে কিয়ামতের মতো চলে গেছে। একমাত্র তারাই বলতে পারবে তারা কতটা কষ্ট করছে। তো যাই হোক, কত মানুষ অসুস্থ আছে, এখন হাসপাতালে ভর্তি আছে, কত মানুষ মারা গেছে। তো আমরা যারা এগুলি দেখেছি বা শুনেছি তারা সবাই নামাজ পড়ে তাদের জন্য দোয়া করি, যারা মারা গেছে আল্লাহ যেন তাদের বেহেশতবাসী করে, যারা অসুস্থ আছে আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেয়, যারা বেঁচে আছে ভালো আছে বা একটু অসুস্থ আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দেখ তাড়াতাড়ি, যাদের যারা এখনো সুস্থ আছে আল্লাহ যেন তাদের মনো আশা পূরণ করে, আমরা দোয়া করি। তবে তারা কিন্তু যুদ্ধ করছে, এটা মানে যুদ্ধ করে যে শেষ করে দিছে সেটা কিন্তু না, তারা কিন্তু এখনও লড়াই করতেছে। ট্রাফিক জ্যাম থেকে শুরু করে তারা ময়লা পর্যন্ত পরিষ্কার করতেছে, তাদের দায়িত্ব কিন্তু তারা থেমে নেই। তো যাই হোক, তারা যুদ্ধ করছে, তারা দেশ স্বাধীন করছে, আমরা গর্বিত, আমরা দোয়া করি, মন থেকে দোয়া করি আল্লাহ যেন তাদের হেফাজত করে। শেষ ভালো যার, সব ভালো তার। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো সবার মনের ইচ্ছা ছিল যেন সরকার পদত্যাগ করে, সরকার কিন্তু পদত্যাগ করে দিয়েছে। তো এই যে যার সাথে যার জন্য সমস্যা ছিল সে তো চলে গেছে, তাহলে এই যে জিনিসপত্র ভাঙচুর, জিনিসপত্র লুটপাট, এত অশান্তি কেন, কি দরকার? এই যে জিনিসগুলো নষ্ট হচ্ছে এগুলো তো আমাদেরই ঠিক করতে হবে, আমাদেরই কষ্ট হবে, আমাদের পকেট থেকে টাকা নিয়েই কিন্তু এগুলো ঠিক করবে। তো আমরা এগুলি নষ্ট না করে আমরা একটু শান্তি ফিরে নিয়ে আসার চেষ্টা করি। এই যে আমার ভাই বোনরা যারা কষ্ট করছে আমরা তাদের পক্ষ দেই, তারা যুদ্ধ করছে, তাদের দেশ স্বাধীন করছে, তারা কিন্তু কখনো কারো বাসায় লুটপাট করতেও যায় নাই, রাস্তায় ছিনতাই করতেও যায় নাই, তারা কিন্তু কখনো কারোর মানে ক্ষতি করার চেষ্টা করে নাই, তারা কিন্তু তাদের জায়গায় ঠিক আছে, তারা লড়াই করছে, দেশ স্বাধীন করছে, এখনও তারা লড়াই করতেছে, তাদের দায়িত্ব তারা পালন করতেছে, রাস্তা পরিষ্কার করতেছে, ট্রাফিক জ্যাম থেকে সব কিছু রক্ষা করতেছে, তারা মানে সকল পয় পরিষ্কার করতেছে, রাস্তাঘাট ঝাড়ু দিচ্ছে, সব কিছু করতেছে। তো আমরা যারা আছি আমরা সবাই একজোট হই, সবাই চাই আমরা যেন বাংলাদেশটা শান্তি ফিরে নিয়ে আসতে পারি। সবাই একটু সহযোগিতা করে আমাদের ওই ভাই বোনদের, তাদের আমরা বদনাম না করি, তাদের কষ্ট আমরা বিফলে না দেই। এই যে সরকার চলে যাওয়ার পরে কতটা জায়গায় থানায় এখানে সেখানে আগুন ধরায় দিছে, কেন ভাই এগুলি কি দরকার?
যাদের টাকা পয়সা আছে তাদেরটা নিচে ঠিক আছে, তাদেরটা তারা নিচে এটা ঠিক আছে, কিন্তু অসহায় মানুষের দোকানপাট ভাঙা, তাদের ছিনতাই করা, তাদের বাসায় যায় মারধর করা কি দরকার? এখন কুকুরে যদি আমার পায়ে কামড় দেয়, আমি কি কুকুরের পায়ে কামড় দেবো? আমরা তো মানুষ না, আমাদের মনুষ্যত্ব আছে না? আমরা আমাদের মনুষ্যত্বটা দেখাই। ওরা আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, ভালো কথা, এখন তো আর করতে পারবে না। এখন তো আমরা ভালো ব্যবহার করে ওদেরকে দেখাই দিব আমরা মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি। তো আমরা কারোর সাথে খারাপ ব্যবহার না করে আমরা ভালো একটা সরকার চাই, যারা বাংলাদেশে শান্তি ফিরিয়ে নিয়ে আসবে। আমরা তাদের সহযোগিতা চাই, আমরা ভালো একটা সরকার চাই, কোনো দুর্নীতিবাজ চাই না। আমরা কিন্তু ঘরে বাইরে সবাই কিন্তু কষ্টে আছি, কারো না কারো কিন্তু কোনো সমস্যা আছে। যেমন আমার আমার কিন্তু সমস্যা আছে। আমি পাঁচটা বছর ধরে আমার আইডি কার্ড নিয়ে এখানে ওখানে সেখানে সকল জায়গায় ঘুরছি, আইজও পর্যন্ত আমি আমার আইডি কার্ডটা সংশোধন করতে পারিনি। কেননা আমার আইডি কার্ডের ভিতরে আমার বাবা আমার দুজনের নামেই উল্টাপাল্টা, আমার বাবার নামও ভুল, মায়ের নামও ভুল। তো আইজও পর্যন্ত কিন্তু আমি ঠিক করতে পারিনি। আমার ভিতরে কষ্ট আছে, কিন্তু থাকলে কি হবে, কিচ্ছু করার নাই। অনেক কিছু আছে যেটা হয় না। তো আমি যতগুলো মানুষের সাথে কথা বলছি, যতগুলো মানুষের কথা শুনছি, কখনোই সে মানে আমাদের এই সরকার, যেই সরকার চলে গেছে, এই সরকারের ভালো ভালো কথা কারো কাছে শুনি নাই। সবাই খারাপ কথাই বলছে, সবাই বলছে সে নামে যাক, সে নামে যাক, সে যেন একটা মানুষের কাছে আমি শুনি নাই সে থাকুক। তো আসলে আমি রাজনীতি সম্পর্কে কিছু জানি না, আমি ভালো মন্দ আসলে কিছু বুঝি না, এই যে রাজনীতি সম্পর্কে কিছু জানি না, মানুষ বলে আমি শুনি। তো সেই হিসাবে মানে আমি বলতেছি, আমার কারণ হচ্ছে এইটা যে এই যে ভাঙচুর এগুলি দেখতে আসলে ভালো লাগে না, কষ্ট লাগে। এই যে আমার ভাই বোনরা এত কষ্ট করলো, ওদের কষ্টটা বিফল হয়ে যাবে। বলবে যে ছাত্ররা ছাত্রছাত্রীরা মিলে এই অঘটন ঘটাইছে, কি দরকার? তারা এত কষ্ট করলো, এরা মৌতের মুখের থেকে ফেরত আসছে। তো আমরা তাদের জন্য দোয়া করি, তাদের পক্ষ দিই, তাদের সাপোর্ট দিই, তাদের কষ্টটা আমরা সফল করি। কারো ক্ষতি করেন না, না থাকে মাফ করে দেন, যার প্রতি যার রাগ আছে সবাইকে মাফ করে দেন। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকেও মাফ করে দিন, কারণ আমি জানি না আসলে সঠিক বলতেছি না ভুল বলতেছি। আমি সবার কাছে সরি চাচ্ছি এবং ক্ষমা চাচ্ছি, ক্ষমা করে দিবেন আমাকে যদি ভুল কিছু বলে থাকি। তো আমরা চাই স্বাধীনতা, শান্তি, সুখ। আমরা সবাই শান্তি চাই, আমাদেরকে শান্তি ফেরত দেন। আমরা শান্তি মতো থাকতে চাই, একটা শান্ত শিষ্ট, মানে যারা বাংলাদেশে শান্ত শিষ্ট রাখতে পারবে, ভালো একটা সরকার চাই, এটাই আমাদের দাবি।